আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশে দেশে বাইরে যারা আসছেন সবার প্রতি আমার সালাম রহিল। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ডে গাছা থানার পূর্ব পাশে একটি আপনার সাড়ে চার কাঠা থেকে পাঁচ কাঠা একটি প্লট দেখানোর জন্য। এই জমিটি বিক্রি হবে আপনার, এই জমিটা আপনার বিক্রি হবে। এই দেখেন গণভবন দেখা যাচ্ছে পাশে, ভাড়ার কোনো কমতি নাই, রুম তুলে ভাড়া হবে। সামনে থানা এবং গার্মেন্টস মেল কারখানা ফ্যাক্টরি। তো গাছ সাথে থাকুন, দেখেন আমি পুরো জায়গাটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই জমিটা ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই বাউন্ডারি থেকে সরাসরি স্ট্রেট, এই বাউন্ডারি থেকে সরাসরি এই স্ট্রেট সরাসরি চলে যাবে, সোজা করে দিবে। এখান থেকে সোজা কথা সাড়ে চার কাঠা থেকে পাঁচ কাঠা উনি জায়গা দিবে বাউন্ডারি গিয়ে, ঠিক আছে। তো গাইস আপনারা নিতে পারেন ইচ্ছে করলে। আমি গণভবনগুলো দেখাচ্ছি। এই যে ভবন, এই যে ঘর বাড়ি, এই যে ঘর, এই যে বাড়ি, এই যে ফ্ল্যাট, এ সম্পূর্ণ সব রুম তুলে ভাড়া হবে, কোনো ভুল নাই। তো আপনারা সবাই, তো এই যে এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, যে বাড়িটা এই জমির সাথেই দশ ফিট রাস্তা আছে। তো এই জমি হলো এটা, ঠিক আছে। তো জমি হলো এটা আপনার এই দশ ফিট রাস্তা, রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি দিবে, রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি দিবে, সমস্যা নাই। আপনি সাড়ে চার ফিট থেকে পাঁচ কাঠা জায়গা দিবে। তো আপনি আমার সাথে থাকুন, সামনে এগিয়ে যাচ্ছি। আমি দশ ফিট রাস্তা দিয়ে সরাসরি তিরিশ ফিট রাস্তা চলে যাব। এই যে গোবর জমির সাথে দেখেন, এই যে আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট সবই আছে, ভালো আছে। এই যে আপনার সামনে একটা দেখা যাচ্ছে ভবন, কত সুন্দর বড় একটি ভবন। এই জমিনের কাছে কিন্তু সব হইল আপনার ভবন, রুম তুললেই বার হবে। দশ ফিট রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমি সরাসরি তিরিশ ফিট রাস্তায়। আশেপাশে ঘর বাড়ি ও স্কুল মাদ্রাসা সবই আছে। এই চলে আসছি, দেখেন সামনে ভবন।
এখান দিয়ে আমি হেঁটে সরাসরি চলে যাব ত্রিশ ফিট রাস্তায়। তো গাইস, যারা জমিটি কিনতে চান অল্প মূল্যে, তারা জমিটি নেওয়ার জন্য আপনারা অতি দ্রুত শীঘ্রই যোগাযোগ করবেন। এসব জমি থাকে না, থানার সামনে অতি দ্রুত বিক্রি হয়ে যায়। আমি নিউজ পাওয়ার সাথে সাথে জমিটি ভিডিও করতে আসছি। এটা হলো গাছা থানা, ওই যে সামনে দেখা যায় গাছা থানা, ঠিক আছে? ওই যে গাছা থানা, এই থানা যেটাকে বলে বটতলা রুট, গাছা থানা। এই থানা থেকে এখান থেকে সোজা কত দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন বোর্ড বাজার। আর এখান দিয়ে সরাসরি চলে যাবেন আপনি জয়দেবপুর চৌরাস্তা বাইপাস। তার ওই যে সাইডে বাম পাশে আপনি চলে যেতে পারেন জাতীয় বিশ্ববিদ্যালয়। তো গাইস, আপনারা এই জমিটি নেওয়ার জন্য যারা তারা ইচ্ছুক তারা অবশ্যই আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মালিক মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা কাঠা চাচ্ছে। মালিক মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা কাঠা চাচ্ছে। চাইলে কথা বলার সুযোগ আছে, উনিশ বিশ করতে পারবেন, উনিশ বিশ করতে পারবেন চাইলে, খুব একটা বেশি না, কিন্তু থানার সামনে জায়গা, ঠিক আছে? তিরিশ ফিট রাস্তা থেকে এক ফিট এক মিনিট, সর্বোচ্চ এক দেড় মিনিট না, এক মিনিট হেঁটে গেলেই জমিটা আপনি দেখতে পাবেন। ওকে, আসসালামু আলাইকুম।